আমি হসপিটাল থেকে বাড়ি ফেরার পথে ঠিক কলাবাড়িয়ে পৌঁছানোর আগে দেখলাম বিকট একটা শব্দ হলো। ফিরে আসছি, দেখি তো রাস্তায় এরা দুজন পড়ে আছে। ওদের মোটর বাইকে কারোর সঙ্গে হয়তো ধরেন আঘাতপ্রাপ্ত হয়ে পড়েছিল। সে সময় একটা পুলিশ ভ্যান যায় এবং ওখানকার স্থানীয় মানুষ উদ্ধার করে তাকে ডোমকল মহকুমা হসপিটালে পাঠায়। সেখানে আমরা দেখছি দুজনে কি বলবো অস্বাভাবিকভাবে নেশা করে আছে এবং আজকে এই যে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি ঘোড়া চালাচ্ছে, তাতে ওদের তো বিপদ, ওরা তো অ্যাকচুয়ালি বিপদস্ত। আমরা যারা পথচারী, যারা সুস্থ মানুষের যারা চলাফেরা করি, তাদের যে সমস্যা, আমি ইমিডিয়েট মনে করি ডোমকল প্রশাসনের কাছে এবং আমাদের যিনি ডোমকলের অ্যাকচুয়ালি আধিকারিক আছেন, পুলিশ আধিকারিক, ওনার কাছে আমি আমার করজনে বিনম্রভাবে আবেদন করি যেন এই ধরনের নেশাগ্রস্ত অবস্থা যেন গাড়ি না চালাতে পারে, তার জন্য তার প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আবেদন করছি।
আচ্ছা, দুজন।
দুজন যারা বাইকে যে দুজন ছিল সেই দুজনই আহত হয়েছে।
আচ্ছা, মানে নেশা করেই গাড়ি চালাচ্ছে।
অবশ্যই নেশা করে গাড়ি চালাচ্ছিল এবং দেখলাম তোদের মানে নেশাগ্রস্ত অবস্থায় মানে কি বলতো, তো নিজের সেন্স বলে কিছু আছে বলে মনে হয় না।
দুজনের অবস্থা কেমন?
দুজনের অবস্থা, ওই যে মিজান যে ছেলেটা, ওর তো অবস্থা একটু আশঙ্কাজনক, কিন্তু এই যে অপর যে আছে তা সে মোটামুটি এখনো পর্যন্ত সুস্থ আছে।
দুজনেই তো নেশা করেছে।
দুজনে নেশা করেছে এবং অস্বাভাবিকভাবে নেশা করেছে। নেশা করে ওরা যারা চলাফেরা করছে, ওদের জন্য আমরা চলাফেরা করতে পারছি না। এটা অন্তত প্রশাসনের উচিত, এটা অবশ্যই এটা বন্ধ করা উচিত যে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবে। আমরা যারা পথচারী, সাধারণ স্কুল দিনের বেলায় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে আর সুস্থ যারা মানুষ, পথচারী মানে বৃদ্ধ মানুষ চলাফেরা করতে পারছে না দুজনে, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত।
আচ্ছা, এদের নাম ঠিকানা কিছু পাওয়া গিয়েছে?
শুনলাম একজনের নাম সামিউল, একজনের নাম মিজান, দুজনের বাড়ি ওই কুঠি ওই হাট সংলগ্ন আশেপাশে কোথাও বাড়ি হয়।